উলামায়ে কেরাম যখন নবীর ইজ্জতের জন্য রাস্তায় বের হয়, তাদেরকে হাত করা পড়ায় জেলখানায় নেয়, ঠিক কিনা বলেন? আবার নিজেকে উমরা আর হজে যায় নিজেকে বড় ইমানদার দাবি করে। ইসলামের জন্য যতটা সাহাবায়ে কেরাম ত্যাগ দিয়েছেন, ইসলামের জন্য যতটা তাবিঈনগণ ত্যাগ স্বীকার করেছেন, ইসলামের জন্য যতটা তাবে তাবিঈন রক্ত ঝরিয়েছেন, ইসলামের জন্য যতটা আমাদের ইমামগণ জেলখানায় পর্যন্ত কড়া খেয়েছেন, এরপরও বাতিলের সামনে তাদের মাথা অবনত করে নাই, তাদের মাথা অবনত করে নাই। আমরা রব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফানিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছেন, তখন আল্লাহ তাআলা বলেছিলেন রব্বি আরিনি আনজুরু ইলাইকা ওয়ালান তারানি, দেখতে পাবে না, তুমি যদি আমি আল্লাহ তাআলাকে দেখতে চাও, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, তাহলে এই পাহাড়ের দিকে তাকাও, ফানিস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, পাহাড় যদি তার আপন স্থানে স্থির থাকতে পারে তাহলে তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ তাআলা নূরের তাজাল্লি পাহাড়ের উপর পড়েছে, আর পাহাড় তো তুলার মতো উড়ে গেছে, আর মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে একজন নবী যদি আল্লাহ তাআলাকে দেখতে না পারেন, তাহলে আমি আর আপনি আমার পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, নাসিকা, জিহ্বা, অঙ্গ প্রত্যঙ্গ এগুলোর বাহিরে আল্লাহ তাআলা যদি থাকেন, তাহলে সেই আল্লাহ তাআলাকে ভালোবাসার মাপকাঠি হলো আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরা, আমার নবীর প্রতি তোমার ভালোবাসা পরিপূর্ণ থাকা। সুবহানাল্লাহ। কাজেই আমি আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসি এটা অনুভব হবে, এটার দানমণ্ড মানমণ্ড হলো আল্লাহ তাআলার ভালোবাসা, এটা নবীর প্রতি মহাব্বতের ভালোবাসার উপর নির্ভরশীল। কাজেই আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতর থেকে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার চাইতে, তোমার পিতার চাইতে, তোমার সন্তানাদির চাইতে, তোমার সব কিছুর চাইতে যদি আল্লাহ এবং রাসূলের ভালোবাসা যদি তোমার অন্তরে বেশি না থাকে, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তাহলে এই আয়াত আর হাদিসের দ্বারা একটা জিনিস প্রমাণিত হয়, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে গেলে, আল্লাহ পাককে ভালোবাসতে হইলে তাহলে আল্লাহর রাসূলকে অনুসরণ করা ছাড়া আর জীবনের সব কিছুর চাইতে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা যদি অন্তরে বেশি না থাকে, তাহলে নিজেকে ইমানদার দাবি করা এটা মূর্খতার পরিচয় হবে, ঠিক কিনা বলেন?
সমাজে ঘুরলে বোঝা যায় আমরা আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসি, আর আমার চেহারার দিকে তাকাইলে তাহলে বোঝা যায় আমার নবীকে কতটুকু ভালোবাসি, ঠিক কিনা বলেন? চেহারার দিকে তাকাইলে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ জামা কাপড় এগুলোর দিকে তাকাইলে আমার নবীর প্রতি কতটুকু ভালোবাসা আর আল্লাহ তাআলার প্রতি কতটুকু ভালোবাসা আমার এই সিরত আর সুরতেই বোঝা যাবে যে আমি আমার মাওলাকে কতটুকু ভালোবাসি। আর রাস্তায় যখন আমার রাসূলের ইজ্জত নিয়ে খেলা হয়, আমার রাসূলকে ব্যঙ্গ করে, আমার রাসূলকে মরুভূমির ডাকাত বলে, আমার নবীকে নারী লুবি বলে, আর তখন আমরা রাস্তায় না ঘরে বসে থাকি, যারা আন্দোলন করে প্রতিবাদ করে তাদেরকে নিয়ে ট্রল ঠাট্টা করি, ঠিক কিনা বলেন? এটা হলো আমাদের ভালোবাসা। আল্লাহ তাআলার প্রতি ভালোবাসার মানদণ্ড কি পড়লাম? আল্লাহ এবং রসুলের মহাব্বত যদি অন্তরে না থাকে, নিজেকে ইমানদার দাবি করা এটা মূর্খতার পরিচয় ছাড়া আর কোনো পরিচয় না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইফতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম, ও নবী আপনি বলে দেন, যদি তোমাদের পিতৃপুরুষ, তোমাদের ভ্রাতৃত্ব, তোমাদের সন্তানাদি, ওয়া আমওয়ালুন ইখতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদা, যে সম্পদ অর্জনে তুমি ব্যস্ত, যে ব্যবসাকে তুমি ভালোবাসো, ও মাসাকিনু তারদাউনাহা, যে অট্টালিকা বানানোর জন্য তুমি ব্যস্ত আর ব্যস্ত, এগুলোর চাইতে যদি আল্লাহ এবং রাসূলের প্রতি ভালোবাসা যদি তোমার বেশি না হয়, আর জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা যদি তোমার অন্তরে যদি ভালো না লাগে, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ পাকের গজব আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। মনে রাখবা, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে, জিহাদকে যারা সন্ত্রাস বলে, মনে রাখবা আল্লাহ পাকের গজব আসা পর্যন্ত তুমি অপেক্ষা করতে থাকো, ঠিক কিনা বলেন? এই জন্যে আল্লাহ রাসূলের অসংখ্য হাদিস পাওয়া যায়, আমার নবীকে সাহাবাই কেরাম কতটুকু ভালোবেসেছিলেন, আমার নবীকে তাবিঈনগণ কতটুকু ভালোবেসেছিলেন, তাদের ইতিহাস যদি লক্ষ্য করলে দেখা যায় তারা তো তাদের সন্তানাদের চাইতে আমার রাসূলকে বেশি ভালোবাসতেন।
তারা তো মক্কার রাজত্বের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতেন, তারা তো তাদের সন্তানের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতেন, তারা তো তাদের অট্টালিকা, ক্ষমতা, স্বর্ণ রূপ বাদ দিয়ে আল্লাহ রসুলকে ভালোবেসেছেন বিধায় মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। এই জন্য একটি উহুদের যুদ্ধের ঘটনা বলে আপনারা বুঝতে পারবেন, আমার নবীকে সাহাবাই কেরাম যতটুকু ভালোবেসেছিলেন, মদিনার অলিতে গলিতে যত কন্যা সন্তান, যত মেয়ে, বৃদ্ধ মহিলারা পর্যন্ত ছিল, আমার রসুলকে কতটুকু ভালোবেসেছিলেন। বদরের যুদ্ধের পরে যখন উহুদের যুদ্ধ সংগঠিত হয়, উহুদের যুদ্ধের ভিতরে মুসলমানদের বিপর্যস্ত হয়েছিল, আল্লাহ রসুল পর্যন্ত আঘাত পেয়েছিলেন, সাহাবাই কারাম উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। শুধু তাই নয়, আল্লাহ রসুলের হেলমেটের লোহার কড়া তার গালের ভিতরে ঢুকে গেছিল। এই কঠিন মুহূর্তেও একদিক থেকে দুদিক থেকে চতুর্দিক থেকে আল্লাহ রসুলকে বেষ্টন করেছিলেন, কিন্তু রাসূলের শরীরে কোনো আঘাত লাগতে দেয় নাই। এই জন্য মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় হাদিস এনেছেন, আল্লাহ রসুলের গালে যখন হেলমেটের কড়া ঢুকেছিল, দুই গালের ভিতরে দুইটি কড়া ঢুকার পরে দুইজন সাহাবী আল্লাহ রসুলের দিকে দৌড়ে আসতেছেন। একজন হলো উবাইদা ইবনুল জাররাহ, আরেকজন হলেন আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমত অবস্থায় উবাইদা ইবনুল জাররাহ বলে, আবু বকর ভাই, তুমি তো ইসলামের জন্য নিজের জীবনকে শহীদ করতে চাও, তুমি তো ইসলামের জন্য তোমার সমস্ত সম্পত্তি আল্লাহর রাস্তায় খরচ করেছো, তুমি তো দ্বীনের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করেছো, তুমি তো গাড়ে হেরায় আমার নবীকে পাহারা দিয়েছো, ইসলামের জন্য অনেক অবদান তোমার আছে, কিন্তু উবাইদা ইবনুল জাররাহ তো কোনো অবদান নাই। যেহেতু আল্লাহ রাসূল আজকে গালে লোহার কড়া ঢুকেছে, এত বড় সুযোগ আমাকে দিয়ে দাও। সাথে সাথে হযরতে আবু বকর পিছিয়ে পড়লেন। হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের গালের ভিতরে যে লোহার কড়াটা ঢুকেছিল, এক চুমুক সজোরে কামড় দিয়ে আল্লাহ রসুলের গালের লোহের কড়া বের করেছিলেন, কিন্তু বটে তার একটি দাঁত আল্লাহ রাসূলের শহীদ হয়ে যায়। এরপরে দ্বিতীয় গালে লোহার কড়াটা কামড় দিয়ে খুললেন বটে, কিন্তু তার একটি দাঁত শহীদ হয়ে যায়। এমত অবস্থায় আল্লাহ রসুলের যখন উভয় গাল রক্তে রঞ্জিত, সাথে সাথে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহ রসুলের দুইটা গাল নিজের জিহ্বা দিয়ে টিয়ে পরিষ্কার করে দিলেন। আল্লাহ রসুল বললেন, ও মালিক ইবনে সিনান, লান তামাসসাকান নারু, তোমার এই ঠোঁট, তোমার এই জিহ্বা, তোমার এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের জন্য জাহান্নামের জন্য হারাম হয়ে গেল। এরপরে যখন আল্লাহ রসুলের সংবাদ মদিনায় পৌঁছানো হলো, কুতিলা মুহাম্মদ, কাফের এবং বেদিনরা, শয়তানরা মদিনার ভিতরে ঘোষণা দিয়ে দিছে মুহাম্মদ শহীদ হয়ে গিয়েছে, মুহাম্মদ ইন্তেকাল করেছে, নিহত হয়ে গেছে। এই সংবাদ যখন একজন বৃদ্ধ মহিলার কাছে পৌঁছেছে, এবার বৃদ্ধ মহিলা উহুদের প্রান্তরের দিকে রওনা দিছে। পথিমধ্যে বলে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি খবর? একজন বলল, তোমার ভাই তো আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে।
এবার মহিলা বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার কোনো মনে ব্যথা নাই, কিন্তু আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কি খবর? আল্লাহু আকবার বলেন। এরপরে কিছুক্ষণ আবার যাওয়ার পর আরেকজন বলে, মুহাম্মদকে তুমি কি খুঁজো? তোমার ভাই ইসলামের জন্য জিহাদের জন্য শহীদ হয়ে গেছে। এরপরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে কিছুক্ষণ যাওয়ার পরে যে তোমার সন্তানটা আল্লাহর রাস্তায় জিহাদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। এরপরে মহিলা বলে, না, আমার মনে কোনো দুঃখ নাই, আমার পেয়ারা নবী মুহাম্মদের কি খবর? এমত অবস্থায় আল্লাহ রাসূল উহুদের প্রান্তর থেকে আসতেছেন। এবার মহিলা আল্লাহ রাসূলের সামনে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের যুদ্ধের ভিতরে আমার ভাই শহীদ হয়ে গেছে, আমার মনে কোনো কষ্ট নাই। এই উহুদের প্রান্তরে আমার সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, কোনো দুঃখ নাই। আর যখন আপনার চেহারা আমি দেখে ফেলেছি, কুল্লু মুসিবাতিন বা'দাকা জালাল, সমস্ত মুসিবত সমস্ত কষ্ট আমার দূর হয়ে গেছে যখন আমি এই দুই চোখকে আপনার নুরানি চেহারাটা দেখে ফেলেছি। আমার প্রিয় বন্ধুগণ, এই হাদিসটা এই জন্য বললাম, তারাই তো প্রকৃত ইমানদার ছিল। আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইখতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি মহাব্বত, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা তাদের কাছে সন্তান সন্ততি, আপনার মাল, ঐতিহ্য, ক্ষমতা এগুলোর চাইতে সাহাবায়ে কেরামের অন্তরে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা বেশি ছিল। ঠিক কিনা বলেন? আর আমরা উলামায়ে কেরাম যখন নবীর ইজ্জতের জন্য রাস্তায় বের হয়, তাদেরকে হাত করা পড়ায় জেলখানায় নেয়, ঠিক কিনা বলেন? আবার নিজেকে উমরা আর হজে যায় নিজেকে বড় ইমানদার দাবি করে। আর আমার রাসূলের ইজ্জতের জন্য যখন উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরামকে জন্য যখন রাস্তায় বের হয়, তাদেরকে কষ্ট দেওয়া হয়। আবার বলে যে আমরা নবী প্রেমিক, রাসূল প্রেমিক, আমাদের সবকিছুই হয়, তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, ঠিক কিনা বলেন? কষ্ট লাগে, কি বলবো? ইসলামের জন্য যতটা সাহাবায়ে কেরাম ত্যাগ দিয়েছেন, ইসলামের জন্য যতটা তাবেঈনগণ ত্যাগ স্বীকার করেছেন, ইসলামের জন্য যতটা তাবে তাবেঈন রক্ত ঝরিয়েছেন, ইসলামের জন্য যতটা আমাদের ইমামগণ জেলখানায় পর্যন্ত কড়া খেয়েছেন, এরপরও বাতিলের সামনে তাদের মাথা অবনত করে নাই, তাদের মাথা অবনত করে নাই। আমরা তাদেরই উত্তরসূরি, আমরা কি তাদেরই উত্তরসূরি। কিছু মানুষ তো ভুল পথে যাবে, কিছু তো মানুষ তো মন্ডার আশা, ক্ষমতার আশা, কিছু মানুষ তো টাকা পয়সা রিয়াল এগুলো নিয়ে তো কিছু মানুষ বিভ্রান্তি তো যাবে, এটা অসম্ভব কিছু না। আজকে ফিলিস্তিন আমার আগে আমার উস্তাদ সমতুল্লাহ আব্দুল হালিম সাহেব বলছেন, এই ফিলিস্তিন তারা দেশের জন্য না, শুধু বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করার জন্য। কেন? এই বাইতুল মুকাদ্দাস মুসলমানের, এই বাইতুল মুকাদ্দাস বংশ পরাক্রমায় জাকারিয়া আলাইহিস সালাম থেকে শুরু করে ইয়াকুব আলাইহিস সালাম পর্যন্ত এই ফিলিস্তিনের খেদমত করেছেন। অসংখ্য অগণিত নবীদের কবর এই ফিলিস্তিনে আছে। ইসরায়েল তাদের জেরুজালেম তাদের রাজধানী হবে না, ইহুদি খ্রিস্টানদের কবরখানা হবে, কবরখানা হবে। কেন? ফিলিস্তিন এটা মুসলমানের হাতে থাকবে, এটা একটা কিয়ামতের আলামত। ফিলিস্তিন কখনো ইহুদি বসবাস করতে পারবে না, এই বাইতুল মুকাদ্দাস ইহুদিদের কাছে থাকবে না। এই জন্য রক্ষকী সন্ত্রাস, তাদের বিরুদ্ধে মুসলমানের যে যুদ্ধ শুরু হয়েছে, ইনশাআল্লাহ তাআলা এই ফিলিস্তিন তাদের বাইতুল মুকাদ্দাস হেফাজত করবে। ইহুদি খ্রিস্টান কেন, নামধারী মুসলমান শাসকগুলো, মুনাফিকগুলো যদি ইসরায়েলের পক্ষে থাকে, এরপরে আল্লাহ তাআলা ফিলিস্তিনদেরকে বিজয় দিবেন, ঠিক কিনা বলেন? আজকে পত্রিকায় এসেছে ডক্টর ইউনূস একশো কোটি অনুদান দিছে ইসরায়েলকে, নাউজুবিল্লাহ বলেন। কত কোটি? ইসরায়েলকে একশো কোটি টাকা দিছে ইসরায়েলদের জন্য। অথচ এই ডক্টর ইউনূসকে শান্তির নোবেল পুরস্কার এমনি দেওয়া হয় নাই, এই সবগুলো ইহুদিদের দালাল, ঠিক কিনা বলেন? তথাকথিত আহলে হাদিস, তথাকথিত সুন্নি, তথাকথিত আপনার কাদিয়ানি, তথাকথিত দাওয়াত তাবলীগের একটা ফেরকা, এই সবগুলো হলো ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল। এর মধ্যে কোনো সন্দেহ নাই তো। আপনারা যারা ফেসবুক ইন্টারনেট দেখেন তারা দেখবেন যে আহলে হাদিসের শায়েখগণ কিভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে, কিভাবে কল্পনাই করতে পারবেন না। সাধারণ মানুষ যখন তাদের বিবৃতিগুলো, চুল আছে, দাঁড়িয়ে আছে, সুন্দর আলখাল্লা উপরে পড়া আছে, যখন জিহাদকে সন্ত্রাস বানানোর জন্য এবং ফিলিস্তিনের পক্ষে না গিয়ে ইসরায়েলের পক্ষ যারা নিছে, এরা এক নাম্বার ইহুদিদের দালাল, এতে কোনো সন্দেহ নাই। এরপরেও আমাদের দেশের যে প্রধানমন্ত্রী আছেন উনি ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানিয়েছেন, সাধুবাদ জানাই। কিন্তু আরো বড় বড় দল আছে, মহাসচিবগুলো এখনো ফিলিস্তিনের পক্ষে কোনো প্রকার সমর্থন দিতে পারে নাই। আছে না আরো দল? এরা ইসরায়েলের পক্ষে গোপনে। কেন? ইসরায়েল হাদের ক্ষমতা হাদের কুলায় না দিবে, এই জন্য ইসরায়েলের পক্ষে, ইসরায়েল ইসরায়েলের বিপক্ষে এখনো বাংলাদেশের অনেক দল আছে, বৃহৎ দল, তারা এখনো সাংবাদিক দেখে দুঃখ প্রকাশ করতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদের ইহুদিদেরকে হেফাজত করেন না মুসলমানদেরকে হেফাজত করবে? মুসলমানদের। আমার বড় কষ্ট লাগে, সারা পৃথিবীর ভিতরে তিনশো কোটি মুসলমান আর সত্তর লক্ষ ইহুদি, এরপর ইহুদির সাথে কেন পাওয়া যায় না? আমাদের ভিতরে কিছু নামধারী মুনাফেক মুসলমানের কারণে আজকে ইহুদির সাথে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? নামধারী মুসলমানের কারণে। অথচ আমাদের নবীকে তারা সন্ত্রাস বলে, আমাদের নবীকে সন্ত্রাস বলে। কিছুদিন আগে আমাদের বাংলাদেশে আসাদ নূর আমার নবীকে নিয়ে কত কিছু বলল। রাষ্ট্রপ্রধানের কোন কোন সরব আছে? তাকে নিয়ে কোনো মাথা ব্যথা আছে? কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানে না, এরপরে পঞ্চগড়ে সমাবেশ করে কাদিয়ানীরা অচিরেই সমাজে চলতেছে। সরকারের পক্ষ থেকে কোনো বাধা আছে? নেই। সবাই শুধু ক্ষমতার পাগল, আমার চেয়ারটা ঠিক থাকুক, এ হলো আমাদের অবস্থা। আমার প্রিয় ভাইরা, আরেকটি হাদিস বলে আমার আলোচনা শেষ করতে চাই। আল্লাহ রসুলের সুন্নতের প্রতি আমাদের তাবেদারি করতে হবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরে, আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমাকে ভালোবেসেছে, ফাকানা মাই ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে জান্নাতে আমি নবীর সাথে তার হাসর নাসর হবে। সাহাবায়ে কেরাম নবীর সুন্নতকে কিভাবে আঁকড়ে ধরেছিলেন? হুযাইফাতুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোম সম্রাটের কাছে চিঠি নিয়ে গিয়েছিলেন, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন, রোম সম্রাটের রাজদরবারে উনি গেছেন কিছু সংখ্যক সাহাবী নিয়া। দুপুর বেলায় রোম সম্রাটের বাড়িতে যাওয়ার পরে ভোজনের জন্য, দুপুরে খানার জন্য বসেছেন। একদিকে হলো ইহুদি, আরেকদিকে হলো মুসলমান। হুযাইফাতুল ইয়ামানি খেতে বসেছেন সেনাপ্রধান, কিছু সাহাবাই কেরামও দুপুর বেলায় খানা বসতে বসেছেন। খানার এক পর্যায়ে হুযাইফাতুল ইয়ামানির হাত থেকে একটা লুকমা পড়ে। এবার সাহাবায়ে কেরাম বুঝে ফেলেছে, একজন আদনা থেকে আদনা সাহাবী নিজের জীবন ঐতিহ্য চলে যাবে, কিন্তু রাসূলের সুন্নত সে কখনো ছাড়বে না। হুযাইফাতুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই খাবারটা তুলতে শুরু করেছে, এমত অবস্থায় একজন সাহাবী কোন নাড়িয়ে বললেন, ও হুযাইফা, এটা তো আমাদের বাড়ি না, এটা তো আমাদের শহর না, আমরা তো দিনের দাওয়াত দেওয়ার জন্য রোম সম্রাটের কাছে এসেছি। এই বিশাল বড় আয়োজনের ভিতরে তুমি যদি মাটির ভিতর থেকে খানা তুলো, তাহলে আমাদের কালচার নষ্ট হয়, আমাদের সম্মান ভ্রষ্ট হয়ে যায়, আমাদেরকে গাঁজা বলবে, আমাদেরকে আনপড় বলবে, আমাদেরকে অসামাজিক বলবে। আল্লাহর কসম করে বলি, আজকের লুকমাটা কমপক্ষে ছেড়ে দাও। হুযাইফাতুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা যখন এই সাহাবীর কাছ থেকে এই কথাটা শুনেছেন, সজোরে ধাক্কা মেরে বলেছেন, আতরুকু সুন্নাত হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাযিল হুমাকা, এই সমস্ত নির্বোধ ইসলামের শত্রুদের কারণে কি আমার রাসূলের সুন্নতকে আমি ছেড়ে দিব নাকি? আল্লাহর রাসূলের একটা সুন্নত হলো খাবারকে তুলে খাওয়া। আমি এই সমস্ত নির্বোধ ইহুদি, আপনার মুসলমানের শত্রু, এইগুলোর কারণে আমি আমার নবীর সুন্নতকে ছাড়তে পারি না।
এই বলে হুযাইফাতুল ইয়ামানি সেই খানাটাকে হাতের তুলে তুলে নিলে খাইলেন। আল্লাহ রসুলের একটা হাদিস, লুকমা যদি পড়ে যায় সেটাকে খানা খাওয়া, এটা রাসূলের একটা সুন্নত। আল্লাহর নবীর সাহাবীগণ এমনই ভাবে রাসূলের প্রিয় ছিলেন, এমন ভাবে আল্লাহর রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরেছিলেন। তারা কখনো অসামাজিকের কথা চিন্তা করে নাই। টুপি দেখলে আমাদেরকে সন্ত্রাস বলবে, খানা খাইলে আমাদেরকে অসামাজিক বলবে, ঢিলাঢালা পোশাক বললে আমাদেরকে গেউ বলবে, দাড়ি রাখলে আমাদেরকে বৃদ্ধ বলবে, দাঁড়িয়ে রাখলে আমার কাছে মেয়ে বিয়ে দিবে না, দাঁড়িয়ে রাখলে আমাকে অযুবক মনে করবে, আমাকে পছন্দ করবে না। আমরা যে ইহুদি খ্রিস্টানকে খুশি করার জন্য নিজের ইমান নিজের সুন্নতগুলো যে বিলীন দিচ্ছি, কিন্তু ইহুদিরা তো আমাদের কাছে কি হয় না, প্রিয় হয় না। ইহুদির কাছে তো আমরা প্রিয় হতে পারতেছি না। আমাদের সমাজের ভিতরে দেখা যায় প্যান্ট শার্ট পরে এদেরকে খুশি করতে চায়। আমাদের কিছু মানুষ তো ভারতের ইহুদি নাস্তিক মুরতাদ এই এই সমস্ত মুখসেদদেরকে খুশি করার জন্য যারা আমরা রাজনীতির ময়দানে তাদের তুলু তুলু করি। দেখো না, এই আমাদের পার্শ্ববর্তী ভারত তারা ইসরায়েলকে সমর্থন দিয়েছে, আর আমরা ভারতের প্রশংসা, জামাই বউয়ের সম্পর্ক, তারা আমাদের জামাই আমরা তাদের বউ, আমরা যদি তাদেরকে অখুশি।